কোন সময় দোয়া করলে রিজিক বৃদ্ধি পায়? এখন আমরা জানব কোন সময় দোয়া করলে এবং কোন দোয়া পড়লে রিজকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করেন। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ হচ্ছেন উত্তম রিজিক দাতা, উত্তম রিজিক দানকারী। তাই বান্দা কোন সময় দোয়া করলে রিজকে আল্লাহ তাআলা বরকত দান করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তাহাজ্জুদের নামাজে দোয়া করো। তাহাজ্জুদের নামাজে দোয়া করলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি তাহাজ্জুদ পড়েন। আবার অন্য জায়গায় বলছেন, ইয়াইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলি ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলান আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে নবী, আপনি উঠেন, নামাজ পড়েন এবং তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করেন। যে ব্যক্তি ফজরের পূর্বে তাহাজ্জুদের সময় ওঠেন, তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদের নামাজ শেষ করে সূরাতুল ওয়াকিয়া, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, এই সূরা তেলাওয়াত করে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজকের ভিতরে বরকত দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো তাহাজ্জুদের সময় দোয়া করলে রিজকে আল্লাহ বরকত দান করেন। দুই নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দ্বিপ্রহার অর্থাৎ দুপুরের সময়, অর্থাৎ জহুরের অক্তের আগে কোনো ব্যক্তি যদি দোয়া করে এবং দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। এই দোয়া পড়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে পারেন, আল্লাহর নবী বলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, বান্দা রিজকের ভিতরে বরকত দান করেন। আর কোন সময় দোয়া করলে রিজকে বরকত হয়? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাগরিবের সলাতের পূর্ব মুহূর্তে যদি কোনো বান্দা দোয়া করে, বিশেষ করে জুমার দিন, শুক্রবার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে যদি কোনো বান্দা দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেন এবং রিজকের ভিতরে বরকত দান করেন। আরেকটি সময় হলো এশার নামাজের পরে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নফল নামাজ পড়ে রিজকের জন্য দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজকের ভিতরে বরকত দান করেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলছেন, রিজকে তোমরা যদি বরকত পেতে চাও, গভীর রাত্রে উঠো, নামাজ পড়ে আল্লাহর কাছে বলো, রিজকে বরকত দিবেন। রিজকে বরকত পেতে হলে এই দোয়া বিশ্বনবী পড়তেন, আল্লাহুম্মা রযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, আল্লাহুম্মা রযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, হে আল্লাহ, তুমি আমার রিজকের ভিতরে বরকত দান করো। আবার নামাজের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা রযুকনা ওয়াহদানা, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা রযুকনা, এই দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। তাই রিজকে যদি বরকত পেতে হয়, তাহলে আমরা বেশি বেশি করে সলাতের পরে আল্লাহর কাছে কান্নাকাটি করব এবং তাহাজ্জুদের নামাজে কাঁদব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজকে বরকত দান করবেন। তা আসুন আমরা যেন এই কথাগুলো আমল করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।